Surah Hud.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা একটি ফরমান। এর আয়াতগুলো পাকাপোক্ত এবং বিস্তারিতভাবে বিবৃত হয়েছে এক পরম প্রজ্ঞাময় ও সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে। এতে বলা হয়েছে, তোমরা আল্লাহ ছাড়া আর কারোর বন্দেগী করবে না। আমি তাঁর পক্ষ থেকে তোমাদের জন্য সতর্ককারীও এবং সুসংবাদদাতাও। আরও বলা হয়েছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও এবং তাঁর দিকে ফিরে এসো, তাহলে তিনি একটি দীর্ঘ সময় পর্যন্ত তোমাদের উত্তম জীবন সামগ্রী দেবেন এবং অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে তার অনুগ্রহ দান করবেন। তবে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে আমি তোমাদের ব্যাপারে একটি অতীব ভয়াবহ দিনের আযাবের ভয় করছি। তোমাদের সবাইকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে এবং তিনি সবকিছুই করতে পারেন। দেখো, এরা তার কাছ থেকে আত্মগোপন করার জন্যে বুক ভাঁজ করছে। সাবধান, যখন এরা কাপড় দিয়ে নিজেদেরকে ঢাকে, তখন তারা যা গোপন করে এবং যা প্রকাশ করে তা সবই আল্লাহ জানেন। তিনি তো অন্তরে যা সংগোপন আছে তাও জানেন। আমান্তু বিল্লাহ।
বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাচ্ছি। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর বর্তায় না এবং যার সম্পর্কে তিনি জানেন না কোথায় সে থাকে এবং কোথায় তাকে সোপর্দ করা হয়। সব কিছু একটি পরিষ্কার কিতাবে লেখা আছে। তিনি আকাশ ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, যখন এর আগে তার আরশ পানির উপর ছিল, যাতে তোমাদের পরীক্ষা করে দেখেন তোমাদের মধ্যে কে ভালো কাজ করে। এখন যদি হে muhammad তুমি বলো, হে লোকেরা, মরার পর তোমাদের পুনরুজ্জীবিত করা হবে, তাহলে অস্বীকারীরা সঙ্গে সঙ্গেই বলে উঠবে, এ তো সুস্পষ্ট জাদু। আর যদি আমি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদের শাস্তি পিছিয়ে দেই, তাহলে তারা বলতে থাকে, কোন জিনিস শাস্তিটাকে আটকে রেখেছে? শোনো, যেদিন সেই শাস্তির সময় এসে যাবে, সেদিন কারো ফিরানোর প্রচেষ্টা তাকে ফিরাতে পারবে না এবং যা নিয়ে তারা বিদ্রুপ করছে তাই তাদেরকে ঘেরাও করে ফেলবে। আমি মানুষকে নিজের অনুগ্রহ ভাজন করার পর আবার কখনো যদি তাকে তা থেকে বঞ্চিত করি, তাহলে সে হতাশ হয়ে পড়ে এবং অকৃতজ্ঞতার প্রকাশ ঘটাতে থাকে। আর যদি তার উপর যে বিপদ এসেছিল তারপরে আমি তাকে নিয়ামতের স্বাদ আস্বাদন করাই, তাহলে সে বলে, আমার সব বিপদ কেটে গেছে। তখন সে আনন্দে আত্মহারা হয়ে পড়ে এবং অহংকার করতে থাকে। এ দোষ থেকে একমাত্র তারাই মুক্ত যারা সবর করে এবং সৎ কাজ করে, আর তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বিরাট প্রতিদানও।
কাজেই হে নবী, এমন যেন না হয় তোমার প্রতি যে জিনিসের ওহী করা হচ্ছে তুমি তার মধ্যে থেকে কোনো জিনিস বাদ দেবে এবং এ কথায় তোমার মন সংকুচিত হবে, এজন্য যে তারা বলবে, এ ব্যক্তির উপর কোনো ধনভাণ্ডার অবতীর্ণ হয়নি কেন, অথবা এর সাথে কোনো ফেরেশতা আসেনি কেন? তুমি তো নিছক সতর্ককারী, এরপর আল্লাহই সব কাজের ব্যবস্থাপক। এরা কি বলছে, নবী নিজেই কেতাবটি রচনা করেছে? বলো, ঠিক আছে, তাই যদি হয় তাহলে এর মতো 10টি সূরা তোমরা বানিয়ে নিয়ে এসো এবং আল্লাহ ছাড়া তোমাদের আর যেসব মাবুদ আছে তাদেরকে সাহায্যের জন্য ডাকতে থাকো, যদি তোমরা তাদেরকে মাবুদ মনে করার ব্যাপারে সাচ্চা হয়ে থাকো। এখন যদি তোমাদের মাবুদরা তোমাদের সাহায্যে না পৌঁছে থাকে, তাহলে জেনে রাখো, এ আল্লাহর ইলম থেকে নাজিল হয়েছে এবং তিনি ছাড়া আর কোনো সত্যিকার মাবুদ নেই। তাহলে কি তোমরা এ সত্যের সামনে আনুগত্যের শির নত করছ? যারা শুধুমাত্র এ দুনিয়ার জীবন এবং এর শোভা সৌন্দর্য কামনা করে, তাদের কৃতকর্মের সমুদয় ফল আমি এখানেই তাদেরকে দিয়ে দেই এবং এ ব্যাপারে তাদেরকে কম দেয়া হয় না। কিন্তু এ ধরনের লোকদের জন্য আখেরাতে আগুন ছাড়া আর কিছুই নেই। সেখানে তারা জানতে পারবে যা কিছু তারা দুনিয়ায় বানিয়েছে সব বরবাদ হয়ে গেছে এবং এখন তাদের সমস্ত কৃতকর্ম ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তারপর যে ব্যক্তি তার রবের পক্ষ থেকে একটি সুস্পষ্ট সাক্ষ্যের অধিকারী ছিল, এরপর প্রতিপালকের পক্ষ থেকে একজন সাক্ষীও এ সাক্ষ্যের সমর্থনে এসে গেছে এবং পথ প্রদর্শক ও অনুগ্রহ হিসেবে পূর্বে আগত মুসার কিতাবও বর্তমান ছিল। এ অবস্থায় সে ব্যক্তিও কি দুনিয়া পূজারীদের মতো তা অস্বীকার করতে পারে? এ ধরনের লোকেরা তো তার প্রতি ঈমান আনবেই। আর মানব গোষ্ঠীর মধ্য থেকে যেই একে অস্বীকার করে, তার জন্য যে জায়গার ওয়াদা করা হয়েছে তা হচ্ছে দোজখ। কাজেই হে নবী, তুমি এ জিনিসের ব্যাপারে কোনো প্রকার সন্দেহে পড়ে যেও না, এ তো তোমার রবের পক্ষ থেকে পাঠানো সত্য, তবে বেশিরভাগ লোক তা স্বীকার করে না। আর যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে মিথ্যা রটনা করে, তার চেয়ে বড় জালেম আর কে হবে? এ ধরনের লোকদের তাদের রবের সামনে উপস্থিত করা হবে এবং সাক্ষীরা সাক্ষ্য দেবে, এরাই নিজেদের রবের বিরুদ্ধে মিথ্যা রটনা করেছিল। শোনো, জালেমদের উপর আল্লাহর লানত, এমন জালেমদের উপর যারা আল্লাহর পথে যেতে মানুষকে বাধা দেয়, সেই পথকে বাঁকা করে দিতে চায় এবং আখেরাতকে অস্বীকার করে। তারা পৃথিবীতে আল্লাহকে অক্ষম করতে পারত না এবং আল্লাহর মোকাবিলায় তাদের কোনো সাহায্যকারী ছিল না।
তাদেরকে এখন দ্বিগুণ আযাব দেয়া হবে। তারা কারোর কথা শুনতেও পারত না এবং তারা নিজেরা কিছু দেখতেও পেত না। তারা এমন লোক যারা নিজেরাই নিজেদেরকে ক্ষতির মধ্যে ঠেলে দিয়েছে এবং তাদের মন গড়া সব কিছুই তাদের কাছ থেকে হারিয়ে গেছে। অনিবার্যভাবে আখেরাতে তারাই হবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত। তবে যারা ঈমান আনে, সৎ কাজ করে এবং নিজের রবের একনিষ্ঠ অনুগত বান্দা হয়ে থাকে, তারা নিশ্চিত জান্নাতের অধিবাসী এবং জান্নাতে তারা চিরকাল থাকবে। এ দল দুটির উপমা হচ্ছে যেমন একজন লোক অন্ধ ও বধির এবং অন্যজন চক্ষুষ্মান ও শ্রবণ শক্তি সম্পন্ন। এরা দুজন কি সমান হতে পারে? তোমরা এই উপমা থেকে কি কোনো শিক্ষা গ্রহণ করো না? আর এমনি অবস্থা ছিল যখন আমি নূহকে তার কওমের কাছে পাঠিয়েছিলাম। সে বলল, আমি তোমাদের পরিষ্কার ভাষায় সাবধান করে দিচ্ছি, তোমরা আল্লাহ ছাড়া আর কারোর বন্দেগী করো না, নয়তো আমার আশঙ্কা হচ্ছে তোমাদের উপর একদিন যন্ত্রণাদায়ক আযাব আসবে। জবাবে সেই কওমের সর্দাররা যারা তার কথা মানতে অস্বীকার করেছিল, তারা বলল, আমাদের দৃষ্টিতে তুমি তো ব্যাস আমাদের মতো একজন মানুষ বই আর কিছুই নও। আর আমরা তো দেখছি আমাদের সমাজের মধ্যে যারা অত্যন্ত নিকৃষ্ট ও নিম্ন শ্রেণীর ছিল, তারাই কোনো প্রকার চিন্তা ভাবনা না করে তোমার অনুসরণ করেছে। আমরা এমন কোনো জিনিসও দেখছি না যাতে তোমরা আমাদের চেয়ে অগ্রবর্তী আছো, বরং আমরা তো তোমাদের মিথ্যাবাদী মনে করি। সে বলল, হে আমার কওম, একটু ভেবে দেখো, যদি আমি আমার রবের পক্ষ থেকে একটি স্পষ্ট সাক্ষ্য প্রমাণের উপর প্রতিষ্ঠিত থেকে থাকি এবং তারপর তিনি আমাকে তার বিশেষ রহমত দান করে থাকেন, কিন্তু তা তোমাদের নজরে পড়েনি, তাহলে আমার কাছে এমন কি উপায় আছে যার সাহায্যে তোমরা মানতে না চাইলেও আমি জবরদস্তি তোমাদের ঘাড়ে তা চাপিয়ে দেব? হে আমার কওম, এ কাজের জন্য আমি তোমাদের কাছে কোনো অর্থ চাচ্ছি না, আমার প্রতিদান তো আল্লাহর কাছেই রয়েছে। আর যারা আমার কথা মেনে নিয়েছে তাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়াও আমার কাজ নয়, তারা নিজেরাই নিজেদের রবের কাছে যাবে। কিন্তু আমি দেখছি তোমরা মূর্খতার পরিচয় দিয়ে যাচ্ছ। আর হে আমার কওম, যদি আমি তাদেরকে তাড়িয়ে দেই তাহলে আল্লাহর পাকড়াও থেকে কে আমাকে বাঁচাবে? তোমরা কি এতটুকু কথাও বোঝো না? আমি তোমাদের এ কথা বলি না যে আমার কাছে আল্লাহর ধন ভাণ্ডার আছে, এ কথাও বলি না যে আমি অদৃশ্যের জ্ঞান রাখি এবং আমি ফেরেশতা, এ দাবিও করি না। আর আমি এ কথাও বলতে পারি না যে তোমরা যাদেরকে অবজ্ঞার দৃষ্টিতে দেখো তাদেরকে আল্লাহ কখনো কোনো কল্যাণ দান করবেন না। তাদের মনের অবস্থা আল্লাহই ভালো জানেন। যদি আমি এমনটি বলি তাহলে আমি হব জালেম।
শেষ পর্যন্ত তারা বলল, হে নূহ, তুমি আমাদের সাথে ঝগড়া করেছ, অনেক ঝগড়া করেছ। যদি সত্যবাদী হও তাহলে এখন আমাদের যে আযাবের ভয় দেখাচ্ছ তা নিয়ে এসো। নূহ জবাব দিল, তা তো আল্লাহই আনবেন যদি তিনি চান, এবং তা প্রতিহত করার ক্ষমতা তোমাদের নেই। এখন যদি আমি তোমাদের কিছু মঙ্গল করতে চাইও, তাহলে আমার মঙ্গলাকাঙ্ক্ষা তোমাদের কোনো কাজে লাগবে না, যখন আল্লাহ নিজেই তোমাদের বিভ্রান্ত করার এরাদা করে ফেলেছেন। তিনিই তোমাদের রব এবং তাঁরই দিকে তোমাদের ফিরে যেতে হবে। হে মোহাম্মদ, এরা কি এ কথাও বলে যে এ ব্যক্তি নিজেই সব কিছু রচনা করেছে? ওদেরকে বলে দাও, যদি আমি নিজে সব রচনা করে থাকি তাহলে আমার অপরাধের দায় দায়িত্ব আমার, আর যে অপরাধ তোমরা করে যাচ্ছ তার জন্য আমি দায়ী নই। নূহের প্রতি ওহী নাজিল করা হলো এ মর্মে যে, তোমার কওমের মধ্য থেকে যারা ইতিমধ্যে ঈমান এনেছে তারা ছাড়া এখন আর কেউ ঈমান আনবে না। তাদের কৃতকর্মের জন্য দুঃখ করা পরিহার করো এবং আমার তত্ত্বাবধানে আমার ওহী অনুযায়ী একটি নৌকা বানানো শুরু করে দাও। আর দেখো, যারা জুলুম করেছে তাদের জন্য আমার কাছে কোনো সুপারিশ করো না, এরা সবাই এখন ডুবে যাবে। নূহ যখন নৌকা নির্মাণ করছিল তখন তার কওমের সর্দারদের মধ্য থেকে যারাই তার কাছে দিয়ে যেত তারাই তাকে উপহাস করত। সে বলল, যদি তোমরা আমাকে উপহাস করো তাহলে আমিও তোমাদের উপহাস করছি। শিগগির তোমরা জানতে পারবে কার উপর লাঞ্ছনাকর আযাব নাজিল হবে এবং কার উপর এমন আযাব নাজিল হবে যা ঠেকাতে চাইলেও ঠেকানো যাবে না। অবশেষে যখন আমার হুকুম এসে গেল এবং চুলা উথলে উঠল, তখন আমি বললাম, সব ধরনের প্রাণীর এক এক জোড়া নৌকায় তুলে নাও, নিজের পরিবারবর্গকেও, তবে তাদের ছাড়া যাদেরকে আগেই চিহ্নিত করা হয়েছে। এতে তুলে নাও এবং যারা ঈমান এনেছে তাদেরকে এতে বসাও। তবে সামান্য সংখ্যক লোকই নূহের সাথে ঈমান এনেছিল। নূহ বলল, এতে আরোহণ করো, আল্লাহর নামেই এটা চলবে এবং থামবে। আমার রব বড়ই ক্ষমাশীল ও করুণাময়। নৌকা তাদেরকে নিয়ে পর্বত প্রমাণ ঢেউয়ের মধ্য দিয়ে ভেসে চলতে লাগল। নূহের ছেলে ছিল তাদের থেকে দূরে। নূহ চিৎকার করে তাকে বলল, হে আমার পুত্র, আমাদের সাথে আরোহণ করো, কাফেরদের সাথে থেকো না। সে পাল্টা জবাব দিল, আমি এখনই একটি পাহাড়ে চড়ে বসছি, তা আমাকে পানি থেকে বাঁচাবে। নূহ বলল, আজ আল্লাহর হুকুম থেকে বাঁচাবার কেউ নেই, তবে যার প্রতি আল্লাহর রহম করবেন সে ছাড়া।
এমন সময় একটি তরঙ্গ উভয়ের মধ্যে আড়াল হয়ে গেল এবং সেও নিমজ্জিতদের দলে সামিল হল। হুকুম হল, হে পৃথিবী, তোমার সমস্ত পানি গিলে ফেলো এবং হে আকাশ, থেমে যাও। সে মতে পানি ভূগর্ভে বিলীন হয়ে গেল। ফায়সালা চূড়ান্ত করে দেয়া হল এবং নৌকা জুদির উপর থেমে গেল। তারপর বলে দেয়া হল, জালিম সম্প্রদায় দূর হয়ে গেল। নূহ তার রবকে ডাকল, বলল, হে আমার রব, আমার ছেলে আমার পরিবারভুক্ত এবং তোমার প্রতিশ্রুতি সত্য, আর তুমি সমস্ত শাসকদের মধ্যে সবচেয়ে বড় ও উত্তম শাসক। জবাবে বলা হল, হে নূহ, সে তোমার পরিবারভুক্ত নয়, সে তো অসৎ কর্মপরায়ণ। কাজেই তুমি আমার কাছে এমন বিষয়ের আবেদন করো না যার প্রকৃত তত্ত্ব তোমার জানা নেই। আমি তোমাকে উপদেশ দিচ্ছি, নিজেকে অজ্ঞদের মতো বানিয়ে ফেলো না। নূহ তখনই বলল, হে আমার রব, যে জিনিসের ব্যাপারে আমার জ্ঞান নেই তা তোমার কাছে চাইব, এ থেকে আমি তোমার কাছে পানা চাচ্ছি। যদি তুমি আমাকে মাফ না করো এবং আমার প্রতি রহম না করো, তাহলে আমি ধ্বংস হয়ে যাব। হুকুম হল, হে নূহ, নেমে যাও, আমার পক্ষ থেকে শান্তি ও বরকত তোমার উপর এবং তোমার সাথে যেসব সম্প্রদায় আছে তাদের উপর। আবার কিছু সম্প্রদায় এমনও আছে যাদেরকে আমি কিছুকাল জীবন উপকরণ দান করব, তারপর আমার পক্ষ থেকে তাদেরকে স্পর্শ করবে যন্ত্রণাদায়ক শাস্তি। হে muhammad, এসব গায়েবের খবর যা আমি তোমাকে ওহির মাধ্যমে জানাচ্ছি, এর আগে তুমি এসব জানতে না।